দিনের পথে যারা দিয়ে গেল প্রাণ, মৃত বলো না ওরা খোদার মেহমান। জোরে বলেন ঠিক কিনা? দিনের পথে যারা দিয়ে গেল প্রাণ, মৃত বলো না ওরা খোদার মেহমান। ওরা মরেনি দিল সাড়া প্রভুর ডাকে, দিনের লাগি তুচ্ছ ভাবিল জীবনটাকে। জোরে বলেন ঠিক কিনা? ওরা মরেনি দিল সাড়া প্রভুর ডাকে, দিনের লাগি তুচ্ছ ভাবিল জীবনটাকে। ওরা চিরতরে করে গেল যে মিলান, মৃত বলো না ওরা খোদার মেহমান। জোরে কন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর নবীর একজন প্রখ্যাত সাহাবী, ওই সাহাবীর নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমিরুল মুমিনিন খিলাফতের সময় তেনাকে পাঠাইছে রোম সাম্রাজ্যে যুদ্ধের ময়দানে। রোম সম্রাট, বর্তমানে রোম সাম্রাজ্য ইতালি, এই রোমের পারস্যের সৈন্যদের সঙ্গে যুদ্ধ করার জন্য আমিরুল মুমিনিন পাঠালেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সৈন্যবাহিনী একসঙ্গে চলে গেছে। এইবার ভাগ্যক্রমে ওই রোম সম্রাটদের কাছে ধরা পড়ে গেছে। মুসলমানি সৈন্যরা একসঙ্গে আটক করে তাদের সবাইকে নিয়ে আটকিয়ে রেখেছে। জেলখানায় নিলে বাজান আদর করে নাকি পিটান দেয়? কথা কন না কেন? বলি, হুজুর, আমরা তো আর ইমান হইনি এমন ইমানদার যে জেল খাটতে হয়েছে। কিন্তু বাংলাদেশে এমন ইমানদার ছিল যারা ফাঁসির মঞ্চে দাঁড়াইছে, তবুও কালেমায়ে শাহাদত পড়ছে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমরা কেমন ইমানদার? আমাদের মশায় কামড় দিলেই তো তিন ফাল দেই। জোরে বলেন ঠিক কিনা? কথা কন না কেন? একটু জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সেই দলের মধ্যে আটক হয়ে গেলেন। একসঙ্গে সবাইকে জেলের মধ্যে নিয়ে গেছে। এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফা, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলছে, ও বাদশাহ, এই যে মুহাম্মাদের একজন অনুসারী হুজাইফাকে নিয়ে আসলাম, হুজাইফাকে নিয়ে আসলাম, এই হুজাইফা হলো মুহাম্মাদের অনুসারী। জোরে কন সুবহানাল্লাহ। এবার খ্রিস্টান বাদশাহ স্টেজ থেকে দৌড়ে নামছে, দৌড়ে স্টেজ থেকে নেমেছে। এবার নামার পরে হুজাইফাকে ডাক দিয়ে বলছে, ও হুজাইফা, তুমি কি আল্লাহর নবীকে তুমি মানবা নাকি আমাদের ধর্ম গ্রহণ করবা? হুজাইফা ডাক দিয়ে বলছে, আমি আল্লাহর নবী মুহাম্মাদের ধর্ম মেনেছি, কোনো দিন সেই ধর্ম ছেড়ে দেব না, ঈমান এনেছি। জোরে কন সুবহানাল্লাহ।
এই হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গরম তেলের ভিতরে তার সামনে একজন মুসলিমকে পুড়িয়ে দিয়েছে। তারপরে হুজাইফাকে ডাক দিয়ে বলেছে, হুজাইফা রে, তোমাকে তেলের মধ্যে দেব নাকি ইসলাম ছাড়বা? হুজাইফা বলে, ছাড়বো না। গরম তেলের মধ্যে দেবে এমন সময় হুজাইফা ডাক দিয়ে বলতেছে, আরে আমার শরীরে যদি যেই পশম আল্লাহ দিয়েছে, যেই লোমগুলো দিয়েছে, আরও যদি লোম দিতেন তাহলে ওই প্রত্যেকটা লোম গুনে গুনে যদি আমাকে জীবন দিতেন, সব জীবন আল্লাহর রাস্তায় বিলাইয়ে দিতাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ হলো, যারা ইসলাম গ্রহণ করে, যারা ঈমান আনে, কালেমার পতাকা যারা তোলে, ঝান্ডা যারা তুলে নেয়, যারা ইসলামের পতাকার উপরে যারা প্রতিষ্ঠিত হয়, ওরা কখনো ঈমান হারা হতে পারে না, ওরা কখনো জালেমের কাছে মাথা নত করে না। জোরে জোরে কন কথা ঠিক কিনা? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে তিনি দাঁড়ালেন এবং তার কাছে বললেন, আমি আল্লাহর নবীর ধর্ম ইসলামকে ত্যাগ করতে পারবো না। তাহলে বলে, তুমি কি চাও? এবার বলছে, আমি চাই আমার যে সমস্ত অনুসারীদেরকে একসঙ্গে আটক করা হয়েছে সবাইকে একসঙ্গে ছেড়ে দিতে হবে। আল্লাহর নবীর সাহাবী হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানে, যদি ইসলামের জন্য জীবন দেওয়া হয়, যদি ইসলামের জন্য সম্পদ দেওয়া হয়, আমার সব যদি বিলায় দেই, তবু আমার কোনো ভয় নাই। কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বলেছেন, তাদেরকে মৃত বলবা না, যারা ঈমান এনেছে এবং যারা ইসলামের জন্য, কোরআনের জন্য জীবনটা বিলিয়ে দিয়েছে, তোমরা তাদেরকে মৃত বলবা না, কারণ তারা মৃত না, তারা হচ্ছে জীবিত। জোরে কন সুবহানাল্লাহ। দিনের পথে যারা দিয়ে গেল প্রাণ, মৃত বলো না, ওরা খোদার মেহমান। জোরে বলেন ঠিক কিনা? দিনের পথে যারা দিয়ে গেল প্রাণ, মৃত বলো না, ওরা খোদার মেহমান। ওরা মরেনি দিল সাড়া প্রভুর ডাকে, দিনের লাগি তুচ্ছ ভাবিল জীবনটাকে। জোরে বলেন ঠিক কিনা? ওরা মরেনি দিল সাড়া প্রভুর ডাকে, দিনের লাগি তুচ্ছ ভাবিল জীবনটাকে।
ওরা চিরতরে করে গেল যে মিলান, মৃত বলো না ওরা খোদার মেহমান। জোরে কন সুবহানাল্লাহ। ওরা কখনো মরে না, ওরা শহীদ হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, যারা ঈমান এনেছো, ঈমানদাররা শোনো, তোমরা যারা ঈমান আনলে তোমরা সত্যের উপরে তোমরা প্রতিষ্ঠিত হবে, এমনভাবে প্রতিষ্ঠিত হবে, স্থায়ীভাবে, দৃঢ়ভাবে, নড়াচড়া করা যাবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন কোন তাফসীর এখানে লিখেছে আল্লাহর জন্য তোমরা দাঁড়িয়ে যাও। কোন কোন তাফসীর কারক এখানে লিখেছেন আল্লাহর জন্য, আল্লাহর পথে, সত্যের পথে তোমরা প্রতিষ্ঠিত হয়ে থাকো, ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকো। আল্লাহর জন্য যারা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায় তারা জালেমের কাছে, বাতিলের কাছে মাথা নত করে না। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সত্য হলো আল্লাহ, সত্য হলো কোরআন, সত্য হলো নবী, সত্য হলো ইসলাম। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং ইসলামের বিরুদ্ধে যারাই চলবে তারাই হলো মিথ্যার পক্ষের লোক। জোরে কন ঠিক কিনা? আজকে আমার বাংলাদেশে দেখবেন অনেক মানুষ আছে যারা কোরআনের রাষ্ট্র কায়েম করতে চায়, কথা কয় না। আবার এক শ্রেণীর লোক আছে, তারা দেখবেন কোরআনের সমাজ চায় না, কিন্তু নামাজ পড়ে, কথা কন না। নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু সমাজ কোরআন দিয়ে চলুক ওই বাটপাররা চায় না। জোরে বলেন আছে না না? তার মানে বোঝা যায় ওরা বাতিল, ওরা মিথ্যা। সত্যের পক্ষের লোক কোরআনের বিজয় চায়, মিথ্যার পক্ষের লোক যারা, তারা কোনোদিন কোরআনের বিজয় দেখতে পারবে না। জোরে জোরে কণ্ঠে কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলেছেন সত্যের উপরে অটল থাকো, সত্যের উপরে দাঁড়িয়ে যাও। তোমরা যদি সত্যের উপরে না দাঁড়াও তাহলে বাতিলরা কিন্তু সত্যের উপরে দাঁড়িয়ে যাবে। আর বাতিলরা যখন দাঁড়িয়ে যাবে তখন তোমাদের একটা একটা ধরে ধরে জেলের মধ্যে ঢুকাবে। জোরে কন ঠিক কিনা? এজন্য বাতিলদের মাথা উঁচু করে দাঁড়ানোর আগে তোমাদেরকে ক্ষমতার চেয়ারে আসন নিতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? কার কাছে চাইতে হবে? কার কাছে চাওয়া লাগবে? আল্লাহর কাছে চাইতে হবে। আর আল্লাহর কাছে বান্দারা যখন চায়, আল্লাহ কি দেয় কি দেয় না? দেয় কি দেয় না? যে আল্লাহ বদরের প্রান্তরে দিয়েছেন, যে আল্লাহ উহুদের ময়দানে দিয়েছেন, সে আল্লাহ একবার দেবে। যদি বাংলার জনগণ জাগে, অবশ্যই এ জমিনে আল্লাহর দিন কায়েম হবে ইনশাআল্লাহ। জোরে বলেন, হবে কি হবে না? আমাদের চেষ্টা থাকার দরকার নেই?
প্রিয় ভাইয়েরা আমার, এবার আসেন শুহাদা বিল কিসত। এরপরে আল্লাহ তাআলা জানায় দিয়ে বলতেছেন, তারপরে তারা কি করবে? তারা সাক্ষী হয়ে যাবে। তারা এই ইনসাফের প্রতি, ন্যায়ের প্রতি তারা সাক্ষী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাক্ষী কেমন করে হয়? তারা ন্যায় বিচারের সাক্ষী কেমন করে হয়? আপনি যদি সৎ কাজ করেন, ভালো কাজগুলো করেন, আপনি ইন্তেকাল করবেন, আপনার এলাকার সবাই আপনার নাম নিয়ে বলবে, অমুক এই কাজটা ভালো করেছে, অমুক মসজিদের টিবল দিয়েছে, অমুক মসজিদের এই যে জায়নামাজ দিয়েছে, মসজিদের দুই কাতারের টাইলস দিয়েছে, অজুখানার টাইলস দিয়েছে, এই মসজিদের এরিয়া ঘেরাও করার বিল্ডিংয়ের ইমারতের ইট দিয়েছে। জোরে কোন ঠিক কিনা? যখন মারা যাবেন, আপনার নাম নিয়ে বলবে, আপনি এমন কাজ করেন যেই কাজের কারণে আপনাকে সাক্ষী হিসাবে দেখা হবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবীরা জিহাদের ময়দানে যেমন সম্পদ বিলায় দিয়েছে, তেমন নিজের জীবনটা বিলায় দিয়েছে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়ারা আমার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে সূরা নিসার মধ্যে আবার জানায় দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ একই রকমের আয়াত, একটু ভিন্নতা আছে, কিন্তু একই রকমের আয়াত আল্লাহ এখানেও বলতেছেন, তোমরা সত্যের প্রতি, ইনসাফের প্রতি, ন্যায় নীতির প্রতি তোমরা অটল থাকবে, প্রতিষ্ঠিত হয়ে যাবে, ঝান্ডা ধরবে। কারণ যারা সত্যের প্রতি অটল থাকে, স্থির থাকে, তাদেরকে বাতিলরা কোনোদিনও নড়াতে পারে না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সূরা সফের মধ্যেও বলেন, কেন তোমরা দাঁড়াবে, কোন কারণে দাঁড়াবে, কেমন করে তোমরা শক্ত হয়ে দাঁড়াবে? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। একটু পিছের যুবক ভাইরা জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এখানে বলছেন, নিশ্চয় আল্লাহ সেই সব লোকের ভালোবাসেন যারা তার পথে লড়াই করে, এমনভাবে লড়াই করে যেন সীসা ঢালা প্রাচীর নির্মাণ করেছে, এমনভাবে তারা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে দাঁড়িয়ে যায়। যেমন আমার বাংলাদেশে বিগত দিনে আমরা দেখেছি, ওয়াজ মাহফিলে আমরা হক কথা স্পষ্ট স্বরে বলতে পারি নাই। যে সমস্ত আলেমরা বলেছে তাদেরকে হয় গুম করা হয়েছে, নাই জেলের মধ্যে ঢুকানো হয়েছে। জোরে কোন ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।